কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আসন্ন শীতে এমন একটি রেসিপি খাবেন না তা হয় না। চলুন রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি বেগুন পোড়া। বেগুন পোড়াটা যদি সারা বছরই কিন্তু খাওয়া যায়, তবে শীতকালে নানা রকম সবজি আছে যেগুলো স্যালাড হিসাবে বানাই, সেগুলোর সঙ্গে খেলে দারুণ লাগে। আমি তো পরোটার সঙ্গে বানিয়ে নিয়েছি। রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকা আর পুরো দেখার অনুরোধ রইল। প্লিজ সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যারা করেননি নতুন নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কম তেল মশলা দিয়ে রেসিপিগুলো হেলদিভাবে বানানোই আমার প্রয়াস। তাছাড়া বেগুন হলো এমনই একটি সবজি সবার সঙ্গে জমে যায়, আর পোড়া হলে তো কথাই নেই। মাকে স্মরণ করে রন্ধনশালে প্রবেশ করি।
নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আজকে আমি চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। বেগুন তো সবাই খান, কিন্তু বেগুনটা যদি একটু টেস্টিভাবে রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই। এইভাবেই আমি বেগুনটা রান্না করে আপনাদের দেখাবো। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো পুরোটা দেখুন, তাহলে আমারও ভালো লাগবে, আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা বেশ ভালোভাবে গড়ে উঠুক, এটাই আমার একান্ত কাম্য। চলুন এবার দেখাই।
আমি একটা বেশ নাদুস নুদুস সুন্দর বেগুন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করা। সাধারণত পোকা নেই দেখেই নিয়েছি, পরে কি হবে দেখা যাবে। এখন বেগুনের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তার আগে কিন্তু বেগুনটা ধুয়ে নিয়েছি। সর্ষের তেল মাখালে কিন্তু বেগুনের ভিতরের অংশ সহজে পুড়বে না। আর বেশ একটু ছুরি দিয়ে বড় বড় করে কাট করে দিন, তাহলে কিন্তু বেগুনের পরে কি হবে সেটা আপনারা দেখুন, আমার চ্যানেলে থাকলেই দেখতে পাবেন। এইবার এইভাবে সমস্ত বেগুনটা অসংখ্যভাবে লম্বালম্বি করে ছিদ্র করে দিয়েছি। এইভাবে কেটে দিন, সরু পিন বা কাঠি দিয়ে ছিদ্র করবেন না। যেভাবে পুরো বেগুনটা দেখুন কাট করে নিয়েছি ছুরি দিয়ে, সেইভাবে পুরো রেডি করে নিলাম। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটু জ্বালতিটা বসিয়ে দিয়েছি। এবার বেগুনটা এপিট ওপিট করে ধীরে ধীরে উল্টে পাল্টে বেগুনটা পোড়াতে থাকবো। এইভাবে বেগুন পোড়ালে বেশ চটজলদিও হয়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়ে যাচ্ছে। বেগুন পোড়া কিন্তু সবথেকে সহজে রান্না করা যায় যখন হাতের কাছে কিছু না থাকে। আর একটা বেগুন যদি পোড়ানো হয়ে যায়, রুটি, পরোটা, গরম ভাত যার সঙ্গেই খাবেন বন্ধুরা, রেসিপিটা কিন্তু জমেই যায়। দেখুন সোজা দিক উল্টো দিক করে পুরো বেগুনটা পুড়িয়ে নিয়েছি। সবথেকে বড় কথা, যদি বেগুনটা একটুখানি এরকম বড় বড় করে ছিদ্র করে দেন, আর দেখুন পেছন অংশটাও পুড়িয়ে নিচ্ছি, বেগুনটা পুড়ে যাচ্ছে কিন্তু খুব কালো হয়নি। এইভাবেই বেগুনটা পুড়ে নিন। এইভাবে কাটিং করে নিলে দেখুন গ্যাসের উপর একটুও বেগুনের রসটা পড়েনি, একদম গ্যাসটা নিট অ্যান্ড ক্লিন আছে। সুতরাং ছুরি দিয়েই বড় বড় করে একটু ছেদ করে নিন। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেগুনটা দেখুন খুব একটা ঠান্ডা অবশ্য হয়নি। এইভাবে দুটো তিনটে ভাবে ফাঁক করে দেবো ছুরিটা দিয়েই। গরম ধোয়া বেরোচ্ছে, কেন করেছি সেটা দেখুন। এইভাবে বেগুনটা সোজা করে রাখবো। এক্ষেত্রে দেখুন কি সুবিধা, এইভাবে একটা পাত্রের মধ্যে সোজা করে রাখলে বেগুনের মধ্যে যে রসটা আছে দেখুন ধীরে ধীরে বেরোতে আরম্ভ করেছে। এইভাবে 10 মিনিট রেখে দিলেই হলো। তবে যাদের অ্যালার্জি আছে বেগুন খেতে অথচ পছন্দ করেন, তারা কিন্তু এইভাবে পোড়া বেগুন খোলাটা ছাড়িয়ে ধুয়ে নিতেও পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই প্রসেসটা খারাপ না। যাই হোক, 10 মিনিট দেখুন রাখতে রাখতে কতটা বেগুনের রসটা বেরিয়ে এসেছে। এই রসটা একটু ক্ষার বেশি, এটা আমি আর নেব না, ফেলেই দেব সমস্ত রসটা। বেগুনের এই রসটা ফেলে দেওয়ার জন্য টেস্টের খুব একটা পার্থক্য হবে না। যদি অ্যালার্জি থাকে বা গালটাল অনেকের চুলকায়, এক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা। যাই হোক, এবার খোলাগুলো চটজলদি ছাড়িয়ে নিলেই হয়ে গেল। দেখুন শুধু খোলাগুলোই পুড়েছে, ভেতরের অংশটা কিন্তু পুরো অক্ষত আছে। এইভাবে বেগুনটা ছাড়িয়ে এইবার রেডি করে নিন চট জলদি করে। ইচ্ছা হলে এইভাবে ছাড়ানোর পরে ধুয়েও নিতে পারেন, তবে পোড়াটা ধুয়ে নিলে এই যে একটা পোড়ার একটা স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে। এপিট ওপিট করে ধীরে ধীরে পুরো বেগুনটা আমি পরিষ্কার করে নিয়েছি। উল্টো পিঠটাও দেখুন চটজলদি ছাড়িয়ে রেডি করে নিলাম। দেখুন পুরো বেগুনটা ক্লিন হয়ে গেছে। এইবার বেগুনটা দেখুন ফাঁক করে দেখাচ্ছি, একদমই পরিষ্কার, ভেতরের অংশে কোনো কিছু পোকা বা কিছু নেই। এইভাবে বেগুন হলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, এবার বেগুনটা প্রসেসিংয়ের জন্য আমি প্রথমে যে সবজি নিয়েছি, গাজরটা একটু গরম জলে ভিজিয়ে তারপরে কুচিয়ে নিয়েছি। আপনারাও সবসময় এই প্রসেসটা করতে পারেন। একটু বিট কুচিয়ে নিয়েছি, মূলো একটা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা 3টে কুচিয়ে নিয়েছি, শসা একটা বড় মিহি করে কেটে নিয়েছি, টমেটো একটা কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর কিছুটা ধনেপাতা। সমস্ত উপকরণগুলো কিন্তু রেডি করে নিয়েছি, তবে দু একটা কম হলে অসুবিধা নেই। আর পেঁয়াজ ছাড়াও আপনারা নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা করতে পারেন, আবার ইচ্ছা হলে 1-2 কোয়া রসুন যোগ করতে পারেন। এইবার বেগুনটা আমি ফাঁক করে দিয়েছি দেখুন। এইবার একটুখানি এরকম করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলে তাহলে কিন্তু মাখার সময় দেখুন আঁশটা সহজেই আলাদা হয়ে যাবে আর মাখতে খুব সুবিধা। এইভাবে বেগুনটা একটু ছুরি দিয়ে বা চামচ দিয়ে কেটে রেডি করে নিলেই হলো বেগুনটা। এখন আমি একটুখানি বেগুনটা গার্নিশিংয়ের জন্য দেখুন প্রথমে মূলো একটু, তারপরে বিটটা, একটুখানি গাজর আর পেঁয়াজ কুচিটা, সঙ্গে বাকি উপকরণ টমেটো যেটা নিয়েছি আর নিয়েছি শসাটা, আর বাকি ছিল কাঁচা লঙ্কা সেটাও যোগ করে দিলাম, আর ধনেপাতা। এইভাবে সাজালেও বেশ দেখুন দেখতে কত সুন্দর লাগে। সুতরাং বেগুন পোড়ার সব উপকরণগুলো কিন্তু আমি যোগ করেছি। এখন মাখার আগে যেটা আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু বেগুন পোড়ার টেস্টই আসবে না। এক্ষেত্রে আমি কিন্তু বেগুন পোড়াটা গার্নিশিং করলাম, কিন্তু বাকি উপকরণগুলো যেগুলো রয়ে গেছে শসা, মূলো কোচা, বিট, গাজর, ধনেপাতা, সেগুলো একে একে বাকি উপকরণগুলো যোগ করে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা হয়েছে। এইবার যেটা মেন সরষার তেল অবশ্যই যোগ করবেন, আর লবণটা না দিলে তো স্বাদই আসবে না, বিস্বাদ। সেক্ষেত্রে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিন। ব্যাস, এবার বন্ধুরা হাত না হলে তো চলবেই না, হাত দিয়ে বেশ সুন্দর করে বোটাটা বাদ দিয়ে মেখে নিন চটজলদি। বেগুন পোড়া এইভাবে মাখুন বন্ধুরা, সারা বছর বেগুন পোড়ার তো জুড়ি মেলা ভার। যখন কোনো রেসিপি অরুচি, কিন্তু বেগুন পোড়ায় কোনো রকমে অরুচি হয় না। পুরো মেখে রেডি করে প্রসেসিংটা করে দিলাম। এবার পরিবেশন করে দিলেই হলো যার সঙ্গে খাবেন সেইভাবে। আমি তো বেগুন পোড়া করেই নিলাম। চলুন এবার এক জায়গায় করে পুরো রেডি করে ফেললাম। আপনারাও কিন্তু যখন তখন বানিয়ে ফেলতে পারেন। এইবার আমি রেডি করে দিলাম বেগুন পোড়া। একটুখানি এখানে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, গরম গরম বেগুন পোড়া আর কি চাই বন্ধুরা, একটুখানি করে নিলেই হলো। টেস্ট বদল করতে এরকম বেগুন পোড়ার কিন্তু জুড়ি মেলা ভার। এখন আমি বেগুন পোড়ার জন্য প্রথমে পরোটা বানিয়েছি, দেখিয়েছি, তার সঙ্গে বেগুন পোড়া নিয়ে নিলাম। আর এর সঙ্গে দেখুন একটা কাঁচা লঙ্কা হলে তো মন্দ হয় না, সিদ্ধর সঙ্গে একটুখানি তার আগে গার্নিশিং করে দিলাম। আর পরোটা যে দুটো বানিয়েছি পরোটা নিয়ে নিয়েছি। পরোটাটা এবার একটু ছিঁড়ে নরম নরম পরোটার সঙ্গে ব্যাস একটুখানি খেয়ে নিলেই হলো বেগুন পোড়া। তাছাড়াও আপনারা ইচ্ছা করলে দেখুন গরম ধোয়া ওটা ভাত আর তার সঙ্গে বেগুন পোড়া, কাঁচা লঙ্কা, ইচ্ছা হলে বড়ি ভাজা যারা খান তারা বড়ি ভেজেও নিতে পারেন বা মাখতেও পারেন। আর একটুখানি ঘি নিয়ে নিন, এটাও একটু কিন্তু বেশ ফেভারিট বেস্ট থালি অনেকেরই কাছে। যাই হোক, পুরো রেসিপিটা আমি দুটোই দেখিয়ে দিলাম। এবার একটুখানি ঘিয়ের সঙ্গে বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত মাখিয়ে নিলেই হয়ে গেল রেডি। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।